লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
হ্যাঁ, লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু কিছু খেলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা ছোট্ট ভিডিওটি দেখবেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি ভাইরাল জনপ্রিয় গান চলতেছে, আপনারা অনেকেই জানেন সেই গানটির নাম কি। অবশ্য এটা একটি ভাইরাল গান, যদিও বা শালি দুলাভাইয়ের গান। তো আমি আমার আমি ছাড়া তো আমার বাড়িতে তেমন কেউ গান বাজনা করতে পারে না, বিশেষ করে আমি আপনাদের মাঝে গান দিয়েই পরিচয়। যদিও বা আমার চ্যানেলটা হয়ে গেছে ব্লগ ভিডিও চ্যানেল, গানের ভিডিও ছাড়লে তেমন ভিউ হয় না, গানের ভিডিও ছাড়লে তেমন ভিউ হয় না। তারপরে আপনাদের কিছু মানুষের অনুরোধে আমাকে কয়েকজন বিদেশি আপুরা কমেন্ট করেছিল যে এই গানটা বলার জন্য, অনেকে ইমোতে নক করেছিল যে তোমরা এই ভাইরাল গানটা একটু তুমি আর আলিফ গাবা। তো আমি চেষ্টা করব আমার মতন করে, আর আলিফ চেষ্টা করবে আলিফের মতন করে। তো আপনার এখন কি অনুভূতি, মানে পান তো খাচ্ছেন, এটা যদিও বা আপনার মনে করেন যে সুখের সাথে গার কথা ছিল, বুঝছেন, আমি কিন্তু হাজারবার কইছি, কিন্তু সুখের সাথে
হুম, অত কথা বাদ, গান কও আগে।
ভাইরাল জনপ্রিয় গান তো বুঝলাম। তো আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে, তারপরে গানটা সবাইকে সারপ্রাইজ দিব। যদি বা জানি
তো গানটা আপনাদের যদি ভালো লাগে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে এরকম গান দেওয়ার চেষ্টা করবো।
ডুয়েট গান গাওয়ার চেষ্টা করবো। তো যদি গানের কথায় ও সুরে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। আর অবশ্যই গানের ভিডিওটা অত লোক আপনারা দেখবেন না জানি, এক দুইজন যেই দেখেন, যে কয়জনই দেখেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন।
Lota Parvin অফিসিয়াল ফেসবুক পেজটা সবাই সাপোর্ট করবেন।
তো শুরু করা যাক নাকি?
হুম,
কিরম হবে নি তা নাই তার পারিনি অত আগে, বুঝছেন।
খুব সুন্দর হবে।
বাটা ভরা বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা পান, বাটা ভরা পান গো দুলাভাই, বৈঠা ভরা সোন, বালিশ নিচে দুল্লে সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে দুল্লে সিগারেট জৈবনের আগুন।
অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান, মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান।
আহা, সিটিং লাগে ও দুলা ভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বা বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন।
ইয়ার কি ঠাট্টা যতই করো, ইয়ার কি ঠাট্টা, ইয়ার কি ঠাট্টা যতই করো দেব না তো মন, তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন, তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন।
আহা, সিটিং লাগে ও দুলা ভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলা ভাই, তুমি ধোকা বা বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন।
অনেক দিন হইল, অনেক দিন হলো খাই না গোশালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান, মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান।
আহা, বাটা বড়া পান গো দুলা ভাই, বাটা বড়া পান, বাটা বড়া পান গো দুলা ভাই, বইটা বড়া তুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন।
ইয়ার কি ঠাট্টা, ইয়ার কি ঠাট্টা যতই কর শালি দেব না তো মন, তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন, তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন।
বাটা বড়া পান গো দুলাভাই, বাটা বড়া পান, বাটা বড়া পান গো দুলাভাই, বইটা বড়া তুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন,
হায়রে মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান,
বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন,
হায়রে মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুলে দাও পান।
বালিশ নিচে গুল্লেব সিগারেট জৈবনের আগুন।
মিষ্টি জর্দা দিয়া শালি মুখে তুলে দাও পান।
আরে বাবা, কয়বার কাট দিলেন?
দর্শক, এই গানের মধ্যে মেলা কাট পড়ছে, বুঝছে?
প্রিয় দর্শক, এইটা মানে ঠিক করে দেয় মেলা টাইম লাগে আমি কোনো দিন আমার ভিডিও কাট হয় না, কোনো দিনও লয় ভিডিও কোনো কাটই হয় না।
আজকে প্রথম হলো।
আজকে মনে করেন যে মেলা কাট পড়ে গেছে, বুঝতে পারছেন তো? আপনারা অবশ্যই
আমি আর একটা গান করব।
কি গান?
লাপা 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 গান করবো।
এরই লাফা লাফা গান। সে যদি এই গানটা ভিউ মেলা হয় কেন এটার সাথে করবেন কে?
না, আমার সাথেই কমো। হ্যাঁ, এ আর কি লয়।
ইয়ার কি হরেন নাকি সবসময় সব জায়গায় খালি ঝগড়া বাদানি কথা কবেন নেই?
এই লাপা
দেন আপনার গান কলে দিল,
কই এই গানটা কই?
এই গানটা পরে কোন যদি গান।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা।
হ্যাঁ, লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, ঘরের দরজাটা খোলা।
এসো রে এসো রে ঘরের দরজা যে খোলা,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা,
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
আজ রাতে হইব কিছু গানের খেলা।
পান ভ্রমর কইছে আমায় আজ রাইতে আইব,
প্রেমের মন নাচে
না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, বসে রই একলা।
কি খুশি কি খুশি।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা, লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
কি করলাম?
সেই সুন্দর গান করছে।
ওরে ভাই রে মা, ওরে মা।
দর্শক, কেমন লাগলো আমার গান?
তো খালাতো ভাই, আপনি তো সেই গান করলেন, thank you thank you. হ্যাঁ, আপনি দর্শকের কিছু করা ভাই লেগে গেছে মা।
দর্শক দেখতে পাচ্ছেন আমার গান কথা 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 আমার গাওটা ভিজে গেছে।
জীবনে আমার চ্যানেলে থামেন, আমি কই আপনার গা ভিজে থাকলে। জীবনে আমার চ্যানেলে কোনো সময় ওরা ধরে এরকম কিছুই হয় নাই। আমার ছোট্ট একটা চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওটা মনে করেন যে আপনার মা ওই দেহি, মা ওই গো, মা ওই গো, ও মা ওই গো, মা ওই গো, আজকে সাজি ভাত খাইয়া দাও কোটার ভাজা দিয়া, বাচ্চা ওই আসলে কইয়া দিব বাচ্চা নিচে শুয়ে গো, হাই গো মা ওই তুমি গো,
ওই আসলে কইয়া দিমো বাচ্চা নিচে ছায়া গো, হাইরে জুতের পুত্র তুমি গো।
হাই গো মা ওই তুমি গো, ও পুত্র গো পুত্রা গো, এটা হচ্ছে আপনি মা বুঝছেন,
এইটুক মায়ের জন্য সারপ্রাইজ।
মা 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 আপনি গানটা শুনবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মা ওই আমি কোয়া পাই না।
আপনাদের বাড়ির যত লোক আছে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক দর্শক, আজকে ধামাকা শুটিং নিয়ে চলে আসলাম। যদি আপনারা আমার ভিডিও দেখতে চান অবশ্যই Lata Parvin YouTube channel, Lata Parvin YouTube মানে ফেসবুক পেজ লতা পারভিন অফিসিয়াল আর কি, অবশ্যই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিও করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের গান নেওয়া হবে, তাই না?
অবশ্যই।
ঠিক আছে না? কিন্তু মাংনা মাংনা নেওয়া হবে, আমার কাছে কোনো টাকা নাই, কি হ্যাঁ যেদিন হবে সেদিন অবশ্যই আপনাদের দিয়ে নিব। এতটাও মাংনা নিব না অবশ্য, কিছু হলেও দিতে পারবো, কিন্তু কত দেবো সেও জানি না, ঠিক আছে? আপনারা সবাই সবাই লতা পারভিন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি একই কথা।
আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লতা চ্যানেলের সাথেই থাকবেন। লতার নাম দিয়ে সার্চ দিবেন খালি লতা চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমি তো কদিন পর আমার ছেলেকে নিয়ে আসি না এখন ভিডিও, কয়েকদিন পর নিয়ে আসবো, কারণ ও ছোটো মানুষ, এইটুকু গান করলে লাইভ উঠছে।
হুম।
Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Director man, cameraman, video man, contractor man,
Contractor man, edit করা ম্যান, চ্যানেলের মালিক।
idiot man, চ্যানেলের মালিক, thank you. এদের চ্যানেলের মালিক দেখছেন, আমি খালি ভিডিওর টাইমেই থাকবো রে, এখন ভিডিও ফেলাতেই নাই হয়ে যাবো না, বুঝছেন?
হুম
এদের একা একা কি কি নষ্ট করেছি, একা একা কাটি কাটি মনে করেন সারবি আছে সবই, ঠিক আছে না?
হুম।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতই আনন্দ করি না, যতই কিছু করি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। ছোট মানুষ একটু বিনোদন করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।